বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তুফান ছবি 16 নম্বর সপ্তাহে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কালেকশন এসছে সেই বিষয়ে একটা পুরো ডেটা এসছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এবং পাশাপাশি 17 নম্বর সপ্তাহে এই শাকিব খানের তুফান ছবিটা কতগুলো শো নিয়ে চলছে তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে যদি আমি বক্স অফিস কালেকশনটা নিয়ে আলোচনা করি তো ডে বাই ডে কালেকশন বলবো। তো 16 নম্বর সপ্তাহে এসে প্রথম দিন ছবিটা কালেকশন করেছে 1,84,000 টাকা, দ্বিতীয় দিন কালেকশন করেছে 1,74,000 টাকা, তৃতীয় দিন কালেকশন করেছে 79,000 টাকা, চতুর্থ দিন কালেকশন করেছে 40,000 টাকা, পঞ্চম দিন কালেকশন করেছে 62,000 টাকা, ষষ্ঠ দিন কালেকশন করেছে 59,000 টাকা এবং সপ্তম দিন কালেকশন করেছে 53,000 টাকা। এবার টোটাল যদি আমি 16 সপ্তাহের টোটাল মাল্টিপ্লেক্সের কালেকশনটা অ্যাড করি তাহলে টোটাল কালেকশন হয় 16 নম্বর সপ্তাহে হচ্ছে 6,55,000 টাকা। 6,55,000 টাকা ছবিটা 16 নম্বর সপ্তাহে এসে কালেকশন করছে এবং টোটাল ছবিটার কালেকশন দাঁড়িয়েছে এখনও পর্যন্ত মাল্টিপ্লেক্স চেন থেকে সেটা হচ্ছে 15 কোটি 23 লক্ষ টাকা। 15 কোটি 23 লক্ষ টাকা ছবিটা এখনও ওভারঅল মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করতে পেরেছে। তো দেখা যাক, ছবিটা অনেক দিন হলো বক্স অফিসে চলছে, আর কতদিন ছবিটা বক্স অফিসে চলে এবং কতদিন কালেকশনটা আমরা দেখতে পাই সেটা দেখার মতো বিষয় হবে। এবার আসি এই ছবিটা কটা সিনেমা হলে চলছে, তো সেই বিষয়ে মোটামুটি একটা আপডেট আছে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো 17 নম্বর সপ্তাহে ছবিটা যে কটা হলে চলছে সেই বিষয়গুলো জানাবো এবং সেটা কোথায় অবস্থিত সেটাও জানাবো। তো প্রথমত হচ্ছে স্টার সিনেপ্লেক্সে চলছে, যেটা অবস্থিত হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে এটা অবস্থিত। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে কিন্তু এটা অবস্থিত। দ্বিতীয় যে সিনেমা হলটার নাম দেওয়া হয়েছে সেটার নাম হচ্ছে সীমান্ত সম্ভার। সীমান্ত সম্ভার সিনেমা হলে চলছে, যেটা অবস্থিত হচ্ছে ধানমন্ডিতে। তৃতীয় হচ্ছে সানি সয়ার বলে একটা সিনেমা হল রয়েছে, সেখানে এই সিনেমাটা চলছে, যেটা অবস্থিত হচ্ছে মিরপুরে। তারপরে বাকি হচ্ছে মিলিটারি মিউজিয়াম সিনেমা হলে চলছে, যেটা অবস্থিত হচ্ছে ঢাকাতে। পাশাপাশি বালি অর্কেড বলে চট্টগ্রামে যে সিনেমা হলটা রয়েছে সেই সিনেমা হলেও চলছে। এবং ব্লকবাস্টার সিনেমাস বলে যে সিনেমা হলটা রয়েছে ঢাকাতে, তো সেখানেও কিন্তু এই সিনেমাটা চলছে এখনও পর্যন্ত। এবং লায়ন সিনেমাস যে সিনেমা হলটা রয়েছে ঢাকাতে, একটা পপুলার সিনেমা হল, তো সেখানেও এই সিনেমাটা চলছে। এবং পাশাপাশি শ্যামলী ঢাকার শ্যামলী সিনেমা হলে সিনেমাটা এখনও চলছে এবং গ্র্যান্ড রিভার ভিউ, রাজশাহীতে গ্র্যান্ড রিভার ভিউ বলে যে মানে সিনেমা হলটা রয়েছে সেখানে এখনও সিনেমাটা চলছে। তো ডেফিনেটলি জানালাম ছবিটা কোন কোন সিনেমা হলে চলছে এখনও পর্যন্ত সেটা জানালাম, এবং ছবিটা বক্স অফিস থেকে কেমন কালেকশন করেছে 16 সপ্তাহে সেটাও জানালাম। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।